তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি কাটার ধরিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome back to my channel and how are you guys? কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকের ব্লগে খুব বেশি স্পেশাল কিছু না থাকলেও খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। একটা প্লেট নিয়ে আমরা দুজন মানুষ দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত আমরা এই সময়ে একটি জাহাজের ইঞ্জিন রুমের ভেতরে রয়েছি, আর এই প্লেটটিকে আপনারা দেখছেন, এটিকে আমরা এই ইঞ্জিন রুমের প্ল্যাটফর্মের একটি কাজে লাগাবো। মূলত ইঞ্জিন রুমের আগে থেকে যে প্ল্যাটফর্ম ছিল সেখানকার একটি প্লেট নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য সেই প্লেটটিকে আমরা ফেলে দিয়ে নতুন আরও একটি প্লেট সেখানে সেটিং করব। আর সেই সেটিংটা কিভাবে করব সেটাই আজকের ব্লগে আপনাদেরকে দেখাতে চলেছি। সো প্রিয় দর্শক, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল এবং আমার সাথে আছে আমার সহকারী সাকিব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্লেটটিকে জায়গায় বসিয়ে প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, অবশ্যই যেখানে আমরা এই প্লেটটিকে ফিটিং করব সেখানকার একটি সঠিক মেজারমেন্ট অর্থাৎ মাপ নিতে হবে। তো সেটাই আমি করছি, আপনারা দেখছেন। এদিকে আমার সহকারী সাকিব প্লেটটিকে কাটার প্রস্তুতি নিচ্ছে, তার হাতে হ্যান্ড কাটার। তো প্রিয় দর্শক, প্লেট আমাদের মাপা শেষ, এখন আমাদের মার্কিং করতে হবে। তো সেটার জন্য আমাদের সুতা এবং চকের প্রয়োজন, যেটা অলরেডি সাকিব নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন আমি আর সাকিব মিলে সুতা মারছি, অর্থাৎ প্লেটটাকে মার্কিং করছি। মূলত এই মার্কিনের উপরেই কিন্তু আমরা আমাদের কাটারটাকে চালাবো, অর্থাৎ প্লেটটাকে এই মার্কিনের বর্ষেই আমরা কাটিং করব। আর এরপর প্লেটটাকে আমরা অবশ্যই যেখানে বসানোর বসিয়ে ফেলবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি কাটার ধরিয়ে ফেলেছি। তো এখন অবশ্যই আমরা প্লেটটাকে কাটিং করব। আমি জানি না আপনারা এই যন্ত্রের সাথে কে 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 পরিচিত আছেন। এটিকে মূলত হ্যান্ড কাটার বলা হয়, যেটার মাধ্যমে যে কোনো প্লেট অথবা যে কোনো লোহাকে কেটে ফেলা হয়। আর এই কাটার ইউজ করার জন্য, অর্থাৎ লোহাকে কাটিং করার জন্য এখানে মূলত যে সমস্ত বিষয়, যে সমস্ত জিনিস ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে এলপি গ্যাস এবং অক্সিজেন সিলিন্ডার। এই দুটোর মাধ্যমেই কিন্তু মূলত, অর্থাৎ এই দুটি বাতাস বলেন অথবা গ্যাস বলেন, যাই বলেন, এই দুটি জিনিসের মাধ্যমেই কিন্তু মূলত এই লোহাকে কাটিং করা হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়ে আমি অলরেডি কিন্তু প্লেটটাকে কাটিং করছি। সো দেখতেই পাচ্ছেন কিভাবে আগুন আগুন জ্বলছে। প্রিয় দর্শক, এই যে আগুনের মধ্যে যে জিনিসগুলো দৌড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে আগুনগুলো দৌড়াদৌড়ি করছে এগুলোই কিন্তু মূলত কেটে ফেলা লোহাগুলো। মূলত লোহার যে অংশে আমরা কাটিং করছি, যে অংশগুলো পড়ে যাচ্ছে সেগুলোই কিন্তু এই যে যে আগুনগুলো দৌড়াদৌড়ি করছে সেগুলো। প্রিয় দর্শক, আমার কাটিং করা মোটামুটি শেষ পর্যায়ে। কিছুক্ষণের মধ্যেই যেই প্লেটটা কাটছি সেটার বাকি অংশ প্লেট থেকে আলাদা হয়ে যাবে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আসলে এই তো প্লেটটা অলরেডি আলাদা হয়ে গেছে, অল্প একটু বাজা আছে যেটা সাকিব ধরে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনই প্লেটটা আলাদা হয়ে যাবে, জাস্ট অল্প একটু বাজা আছে আর কি। বাস, মোটামুটি আমাদের প্লেটটা কাটিং করা শেষ পর্যায়ে। এখন আমরা যেটা করব, এই প্লেটটাকে আমরা ঠিক সেই জায়গায় বসাবো যেখানে প্লেটটা বসানোর কথা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্লেটটা কিন্তু যেভাবে বসার কথা ছিল সেভাবে এখনও পর্যন্ত বসেনি। তার মানে আমাদের আরও কিছু কাটিং বাকি আছে। যদিও বেশিরভাগ প্লেটটা আমরা কেটে ফেলেছি, বাট অল্প কিছু জায়গায় জায়গায় দেখে দেখে, যেমনটা সাধারণত যে কোনো জিনিস ফিটিং করার সময় করা হয়ে থাকে, এখানেও তেমনটাই অল্প একটু বাজা আছে, সেটাকে দেখে দেখে একটু একটু করে কেটে দিতে হবে। কারণ যেহেতু জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি স্কোয়ার নয়, কিন্তু যদি পুরোপুরি স্কোয়ার হতো তাহলে হয়তো প্লেটটা সহজে বসানো যেত, বাট পুরোপুরি স্কোয়ার না হওয়ার কারণে এটাকে এখন অল্প অল্প করে কেটে তারপরে বসাতে হবে। প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু প্লেটটা বসানোর কাজ শেষ। আপনারা দেখতেই পেলেন যে আমি প্লেটটার উপর দাঁড়িয়েছিলাম। তো এখন এই যে বুড়ো আঙ্কেলকে দেখছেন, ইনি মূলত এই ইঞ্জিন রুমের একজন গ্রিজার। সে এটাকে ভালোভাবে দেখছে কাজটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, অর্থাৎ প্ল্যাটফর্মের প্লেটটা ঠিক আছে কিনা। দেখছেন তিনি এই মুহূর্তে এই প্লেটের উপর দাঁড়িয়ে আছে, পা দিয়ে দেখছে যে ঠিকঠাক আছে কিনা। তো ফাইনালি আমাদের এই প্ল্যাটফর্মের প্লেটটা কিন্তু ফিটিং শেষ। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আশা করি আমাদের অর্থাৎ শ্রমিকদের সাথে কাটানো কিছু সময় আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো যদি লেগেই থাকে তাহলে অবশ্যই আমরা শ্রমিক আমাদের এই চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন। অবশ্যই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না, আর একটা লাইক তো অবশ্যই করবেন। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।